মেরে ফেলতাম নাকি রে? আরে তো উপকার করতে এসে তো ফেসে গেছি আমি এখানে। ওরে বারে বা, কি এটা, কি এটা, কি দেখলাম, দেখলাম, ওরে বাপরে বাপ। এইটাও খুলছে না, দেখি সামনের দরজা খোলে কিনা। এটা খুলবে, এটাও খুলছে না। সামনে দেখা যাক কি হয়। এত বড় জায়গাটা কেউ লোক নেই নাকি?
Hey, you a doctor?
Hello, একজনকে পেয়েছি।
Can I?
Hello ভাই,
That fire last night. The girl who was burned.
কথা বলে নাও, কথা বলে নাও।
Is she here?
A girl? We've received no new patients in the last day or so. Was she hurt?
She was burned all over.
Are you a relative? What did you say her name was?
মানে Guys, কালকে রাত্রে একটা বাচ্চাকে এখানে থুয়ে গেছিলাম, মানে হসপিটালে ভর্তি করতে হয়ে গেছিলাম, একটু খোঁজ খবর নিতে এসেছি।
I don't know her name. I was the one who saved her from the fire. She must have been brought here. Is there another hospital?
এই হসপিটালের ডরাবনা hospital, তো একটু খোঁজ নিতে এসেছি, দেখা যাক কি হয় গাইস।
I'm sorry. Perhaps someone in reception could help you. I have urgent business to attend to. Goodbye.
কোনে যাও তুমি, কোনে যাও? লিফটে গেল, লিফটে 3 নম্বরে গেল না 2 নম্বরে গেল? মনে হয় 3 নম্বরে গিয়েছে। গাইস কিসে গেল? 2 নম্বরে গেল না 3 নম্বরে গেল? লিফটে করে। হ্যাঁ, আমিও লিফটের ভিতরে যাই। হ্যাঁ, গিয়ে দেখা যাক কি হয়। দেখি 3 নম্বরে টিভি দেখি। হ্যাঁ, 3 নম্বর নিচ্ছে না গাইস, 2 নম্বরে গেছে শালা। দেখা যাক কি হয় গাইস। এটা অফলাইন গেমস গাইস, এটা মানে সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ, মানে মাখনের মতো যাকে বলো। মানে অফলাইনে সব জায়গায় খেলা যায় অফলাইন গেমস। এটা যদি ডাউনলোড করতে চাও তো আমাকে কমেন্ট বক্সে লিঙ্ক কমেন্ট করুন গাইস, কমেন্ট করুন, তারপরও দিব নি গেম। যাই কি রে গাইস, কি এটা, কি এটা, কি এটা কি?
Miss? You okay?
Hello nurse, hello nurse.
What?
ওরে বারে বা, কি এটা, কি এটা, কি দেখলাম, দেখলাম, ওরে বাপরে বাপ, কি দিয়ে মারা যায়, কি দিয়ে মারা যায়। আরে পাইছি একটা হাতুড়ি পাইছি, দাঁড়া তোর হাতুড়ি দিয়ে থাপাবো, দাঁড়া তুই খাড়া ওখান খাড়া। এটা হাতুড়ি হাতে এসে আয়, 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 তোকে ছাড়বো না আমি। এখানে আত্মা আছে নাকি গাইস? এটা আত্মা নাকি? আমি কিছু বুঝলাম না, এটা কি? এটা মর, আইয়া নে খা, চোদন খা। পড়ে গেল গাইস, পড়ে গেছে। আবার মনে হয় উঠবে, ও যেমন করতেছে, ও তো একদম মরমে সেক্সি ডল যাকে বলে, সেক্সি, একদম সেক্সি। আত্মাই হোক আর যাই হোক, সেই সাইজ ওই যে গাইস, কিছু মনে করো না, একটু অন্যমনস্ক হয়ে গেছিলাম। হ্যাঁ নে মার খা, খা, গুপ গাপ করে মার খা।
এবার উঠবে মনে হচ্ছে গাইস, আর উঠবে না, নড়াচড়া তো বন্ধ হয়ে গেছে। না আবার উঠবে, আবার উঠবে, আবার সেদিন খাবে। ঘরের বউকেও এরকম মারেনি যারা ওকে মারেছে। হ্যাঁ আমারে মারছে রে, আমারে মারছে। এই নে খা, এই নে খা। এইবার পড়ছে, হ্যাঁ পড়ে গেছে। এবার আর উঠবে না গাইস, আর উঠবে না। ওর জাহান পান শেষ, ওর শেষ। এখানে কিছু আছে, এখানে তো কিছু আছে। ব্যাপারটা এখানে তো রহস্যটা সমাধান করতে হবে। হ্যাঁ, এটা তো আমার ছায়া। হ্যাঁ, ঘরটায় কি আছে? যে কোনো একটা কুলো আছে গাইস, সেখানে কুলো আছে, কুলোটা খুঁজতে হবে যে কোনো কায়দা আমাকে। দেখা যাক কি হয়। কি এটা কি আমি লার্সের বেড, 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 বেডের উপর কিছু আছে নাকি? দেখো তুমি বেডের উপরে। না তো কিছুই তো নাই বেডের উপরে, তেমন কোনো কিছু নাই। ঘর থেকে যাওয়া যাক।
ভইয়া, ফাইনালি।
আমি কি দেখা যাক। আর এক শালায় ফ্রি ফায়ার খেলতেছে, দেখুন কিছু আছে কিনা। কিছু আছে গাইস, আবার কিছু মনে হয়। হ্যাঁ, এই মেয়েটাকে আমি খুঁজছিলাম গাইস, এই মেয়েটাকে প্রথম বাসেরই তো দেখি গাইস। আমি এই মেয়েটাকে পিছিয়ে পিছিয়ে এসেছিলাম। এই মেয়েটাকে এখানে আছে। এই মেয়েটা কি আত্মা টাত্মা নাকি? এরে গাইস, এটা আঙুলের চাপ দিয়ে গেল। ও তেরি, এ তো শ্যাডো। দেখো গাইস, এখানে ও কেউ নেই, ও এখানে নেই, কিন্তু আয়নায় দেখা যাচ্ছে গাইস, দেখেছো? এ তো কে তেরি, কি এখানে কিছু করতে বলছে।
You're the girl from fire.
তেরি X বাটাম টিপি, এক্স বাটাম টিপি। তারি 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 মেরে ফেলতাম নাকি রে? আরে তো উপকার করতে এসে তো ফেসে গেছি আমি এখানে।
This ain't right.
Short লাগা মতো লাগলো মনে হচ্ছে। যাই হোক, দেখা যাক গাইস। আজকে এই পর্যন্ত গাইস, আগামীকাল আবার দেখা হবে।